ভাই, আপনাকে যদি কোটি কোটি টাকা দেওয়া হয় কি করবেন? আপনার স্বপ্ন কি?
স্বপ্ন সখন ওটা কি হবো আর, টাকা হলে সখন আপনার বুদ্ধি বাড়াবো,
কি রকম বুদ্ধি, কি স্বপ্ন আপনার? আপনাকে অনেক টাকা দেওয়া হইলো,
ব্যবসা করব, বাড়িঘর করব, সব মিল কলকারখানা করব।
কি ব্যবসা করবেন?
টাকা হলে তো তখন মনে করেন যে বুদ্ধির অভাব নাই, টাকা নাই বুদ্ধিও নাই।
আর টাকা থাকলে?
টাকা থাকলে বুদ্ধির আপনি বুদ্ধি বার হবো
আচ্ছা, তারপর কি মানে বা মানে সে তখন কি টিনে ঘরে থাকবেন?
না। তখন আর টিনের ঘরে থাকে, তখন সাত বাড়ি করবো।
তখন কি করবেন? কয়তলা?
এখন পরিকল্পনা ওটা করা লাগবো, কয়তলা করবো না করবো, দুইতলা তিনতলা পাঁচতলা দশতলা, তালার তো হিসাব নাই, যেরকম পুঁজি সেরকম বাড়িঘর হবো।
আচ্ছা, আর আর মানুষের জন্য কি করবেন?
মানুষের জন্য কি করবো আর, জেলা মনে করেন যে অচল মানুষ সেগুলাকে দেখা লাগবো,
তাদের জন্য কিছু কর্মসংস্থান করবেন না?
অবশ্যই করব, আল্লাহ যদি দেয়।
আচ্ছা, আর টাকা কি শুধু মানে যদি আপনাকে সবগুলো টাকা দেয় তো মানে অনেক,
মনে করেন যে যেরকম কেস সেরকম হবে আর বন্দোবস্ত তো শেষ নাই।
তখন কি মানে অটো বুদ্ধি আসবো?
হ্যাঁ,
তার মানে কি এখন আপনার মাথায় বুদ্ধি নাই?
এখন তো আর বুদ্ধি নেই, যখন টাকা হবে তখন আপনার অটোমেটিক বুদ্ধি পাবো। আগে ছিল চাউল কত আড়াই টাকা তিন টাকা কেজি, এখন চাউল কত পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা কেজি।
আচ্ছা,
মানুষ মরে গেছে না বাঁচে আছে, তো ওরকম আপনি বুদ্ধি বাড়বো।
ও মানে টাকা এলে বুদ্ধি আসে, আর যার টাকা নাই
হ্যাঁ, তার বুদ্ধিও নাই
এইটা কেমন কথা? মানে টাকায় কি তাহলে বুদ্ধি বাড়ায়?
অবশ্যই
আচ্ছা, আমি শুনছি যে টাকা হলে নাকি মানুষের ঘুম হয় না।
না। যার টাকা হয় তার ঠিকই ঘুম হয়।
ও টাকা আছে তারপর ঘুমও আছে। তো অনেকে যে বলে যার টাকা নাই তার ঘুম ভালো হয়, আর যার টাকা আছে তার ঘুম হয় না।
হ্যাঁ, না ওটা ভুল ধারণা।
ভুল ধারণা।
হ্যাঁ, যখন মানুষের পকেটে টাকা থাকবো তখন কোনটাতে কি করবো তখন অটোমেটিক আপনি মাথার মধ্যে বুদ্ধি বাড়াইবো, এটা করলে এটা হবো, এটা করলে এটা হবো, বাড়ি করবো, ঘর করবো, গাড়ি কিনবো।
আচ্ছা, গাড়িও কিনবেন?
হ্যাঁ,
ওরে, কয়টা গাড়ি কিনবেন?
যখন হবো তখন। তা এখন তো আর
তারপরেও যে কয়টা গাড়ি কিনে ইচ্ছা আছে?
যা হয় দুই চার পাঁচটা।
আচ্ছা, আহ, বউ বাচ্চাদের দিবেন না আপনি একাই উঠবেন?
না, বউ বাচ্চারার জন্যই তো, আমি তো আজকে আছি কালকে নাই।
আচ্ছা, তাহলে সবার জন্য একটা করে গাড়ি কিনবেন।
হ্যাঁ,
ও, কি গাড়ি নেবেন?
মানে কত দামের একটা গাড়ি কিনতে চান?
মার্কেটে যাই, গাড়ি যেটা পছন্দ হবে সেটা নিবো, সমস্যা কি?
তাই?
হ্যাঁ, এমনি আর পরিকল্পনা কি নিবো?
আচ্ছা, মানে আপনার কয়টা ফ্যাক্টরি দেওয়ার ইচ্ছে আছে?
ওরকম টাকা পয়সা হলে তো দুই চারটা ফ্যাক্টরি অবশ্যই হবো।
দুই চারটা ফ্যাক্টরি।
হ্যাঁ, টাকা না হলে তো নাই, ফ্যাক্টরি ফ্যাক্টরি আপনার জমি জমিয়া থাকবো।
আচ্ছা। ও আচ্ছা, বিদেশ যাওয়ার স্বপ্ন নাই?
না, বিদেশ মানুষে যায় না,
কেন? বিদেশে কেন যায় না?
বিদেশে কষ্ট খুব।
বিশেষ কষ্ট খুব। আপনি তো আর কাজ করতে যাচ্ছেন না, ঘুরতে যাবেন না?
লোক বিদেশ যায় টয়লেট সাফা করে, এদিকে আসার বাংলাদেশে কয় যে আমি চাকরি করি বিদেশ।
ও আচ্ছা আচ্ছা, মানে ওখানে টয়লেট সাফা করে।
হ্যাঁ, আর বাংলাদেশে আসা কয় যে আমি বিদেশ থেকে ঘুরে আসলাম, বিদেশ চাকরি করলাম।
ও, তা আপনি তো আর ওইটা টয়লেট সাফ করার জন্য যাচ্ছেন না, এমনি ঘোরার জন্য যাবেন।
না, আমার এই আমার বাংলাদেশে ভালো।
ও, বাংলাদেশেই ভালো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে বাংলাদেশকে খুব ভালোবাসেন।
হ্যাঁ, বাংলাদেশের লোক তো বাংলাদেশে ভালোবাসবই, কার ভালোবাসবো?
ও আচ্ছা, না এটা ঠিক আছে, মানে জান প্রাণ দিয়ে খুব ভালোবাসেন বাংলাদেশ মানুষকে এবং বাংলাদেশকে, নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।